বেবি চায়ানের মাশাল্লাহ উজ্জ্বল চেহারার গোপন রহস্য তোমাদেরকে আজ জানাবো। আর তোমরা যদি তোমাদের বেবিদের উজ্জ্বল চেহারার গোপন রহস্য তৈরি করতে চাও তাহলে এই ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের যে বারান্দা আছে, বারান্দায় ছোট ছোট সবজির গাছ লাগাবে। যে বাইরে থেকে যে সবজি খাও সেটা তো খাও, আর তোমার ঘরে যদি থাকে তুমি ঘুম থেকে উঠে বা সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় এই গাছগুলোকে যত্ন করা এবং যখন বড় হয় তখন এই সবজিগুলোকে পেড়ে কেটে খাওয়া আর রান্না করে এটা মজাদার করে খাওয়া, এটার কিন্তু মজাই আলাদা। এটা কিন্তু একটা সুন্দর কাজ, বেবিদের দিয়েও এই কাজ করানো যায় আর বাবা সেটাই করে। আজ আমরা কতগুলো শাক কেটেছি দেখো, এটা দিয়ে মোটামুটি আমাদের দুই বেলা রান্না হয়ে যাবে।
সায়ন, তোমার জন্য আমি শাক নিয়ে আসছি, আমি শাক নিয়ে আসছি, শাক নিয়ে আসছি, লালাগুলি খাও, এই যে লালাগুলি খাও, এই শাক নিয়ে আসছি তোমার জন্য। আরে শাক খাও, তোমার চেহারা সুন্দর হবে। তুমি কি করছো? বাবা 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 আর্ট করছে, ঠিক আছে, রান্না করে খেও, ঠিক আছে? আর আমাকে একটু রান্না করে দিও, ঠিক আছে? নে দিও দিও।